আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
ওই তো তুলে ফেলে তোর মামা
আপনাদের দোয়া ও ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
এখন তুলে ফেলে আবার বলছে ডাটা।
তো ভালো মন্দ দুইটা মিলেই মনটা এখনও খুব একটা ভালো নেই।
দেখি আমাদের সব ঝিঙেটা দেখাবে তো,
তো আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে।
হাবি ব্যথা
তো সকালে সবজি বাগানে চলে এসেছি, হাজব্যান্ড, ভাগ্নে, মেয়ে, ছেলে সবাই মিলে আমরা চলে এসেছিলাম বাগানে।
দেখে কত বড় ঝিঙে। হ্যাঁ চলো,
তো এই যে সবজিগুলো উঠানো হলো একদম মানে অর্গানিকভাবে, সার বিষ ছাড়া, কোনো মানে মেডিসিন ছাড়া যে এই সবজিগুলো আমরা খাই।
ঝুড়ি ভর্তি একদম।
তো এগুলো হচ্ছে খুবই ইয়ে। তো এখানে রান্না বান্না হচ্ছে সকালে সকালে রান্না করা হচ্ছে ধনিয়া পাতা আর এগুলো দেশি আলু, দেশি আলু ওই যে লাল আলু যে হয় না ছোট ছোট, সে আলু, এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা বানাবো পাটায় বেটে। এই ভর্তাটা কিন্তু অনেক মজা খেতে। তো আমি এটা হচ্ছে ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত এই ভর্তাটা, এই জন্য মাঝে মাঝে আমি হচ্ছে বানাই, আর এটা সবাই পছন্দ করে, আমাদের বাড়ির সবাই পছন্দ করে। তো এই জন্য তার মধ্যে একটু ধনে পাতা দেওয়া হয়েছে, তো ধনিয়া পাতা দিয়ে আর একটু স্বাদটা হচ্ছে বেড়ে গেছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। এই যে সব কিছুই রেডি, খাওয়া দাওয়া করে নেব। এখানে ধনিয়া পাতা ভর্তা আছে, কাঁঠালের আটে দিয়ে হচ্ছে ইয়ে আছে, একটা চচ্চড়ি আছে, তো মাংস ঝুড়ি আছে, সব কিছুই আছে। এগুলো সকালবেলা খাবার। তো সকালে খেয়ে দেয়ে ও দুপুর টাইম, এখন দুপুরের একটু আগে, এখন হচ্ছে আমার মেয়েরা করমচার হচ্ছে ইয়ে বানাচ্ছে, জুস, করমচার শরবত হচ্ছে বানিয়েছে, দেখেন অনেক সুন্দর।
মিছে
তো দেখে মনে হচ্ছে না যে করমচার জুস, মনে হচ্ছে তরমুজের জুসের মতো লাগছে। আর করমচার জুসটা অনেক হচ্ছে মজার হয়।
রং খেয়েছে করবে
করমচা দিয়ে হচ্ছে লেবু দিয়ে বানায়, তো লেবু হচ্ছে ওইটা হচ্ছে অ্যাড না করলে হয়, শুধু করমচা দিয়ে বানালেও হয়। তো বর্ষা আর হাবিবার এগুলো হচ্ছে কাণ্ড, ওরা সব সময় কি করব কি খাবো এগুলোই হয়।
ফেলে ফেলে বুঝলে। চলো আজকের ভিডিও থেকে
তারপরে এই যে এখন হচ্ছে বিকেল টাইম, বিকেলে নাস্তায় থাকছে, দুপুরের হচ্ছে আসলে খাওয়া দাওয়াটা দেখানো হয়নি। তো বিকেলে সিদ্ধ আলু, এখানে কাঁচামরিচ, লেবু, ধনিয়া পাতা, পেঁয়াজ, আর এখানে হচ্ছে সিদ্ধ ছোলা, এই দিয়ে ছোলা হচ্ছে মাখানো হবে সিদ্ধ আলু দিয়ে দিয়ে। দেখেন কত সুন্দর মনে করে মাখানো হয়, আর এত মজার এই খাবারটা, না খেলে তো বিশ্বাসই করবেন না যে হচ্ছে আসলে কি। তো এভাবে মাখানো, আমরা তো রান্না করে খাই, ছোলা রান্না খায়, তো এভাবে মাখিয়ে কে খায়, মানে কজন খায় মাখিয়ে তো অতটা হচ্ছে খাওয়ার ইয়ে নেই। অনেকে দেখা যাচ্ছে রান্না করে নুন ছোলা করে এরকম করে খায়, কিন্তু এভাবে মাখিয়ে খেয়ে দেখবেন যে কি মজা। এরকম সিদ্ধ ছোলা কাঁচা হচ্ছে মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, লেবু দিয়ে, এগুলো মানে সিদ্ধ আলু দিয়ে মাখালে অনেক মজা লাগে। তো বিকেল টাইমে হচ্ছে কি খাবো আসলে, বিকেলে একটু ক্ষুধা ক্ষুধা ভাব হয় যে কি খাই কি খাই এরকম সন্ধ্যের একটু আগে আগে। তো ওই টাইমটাই হয় ঝালমুড়ি খাওয়া হয়, না হয় ছোলা খাওয়া হয়, না হয় চানাচুর মাখা খাওয়া হয়, না হলে কোনো কিছু তো একটা হবেই খাওয়ার ইয়ে। তো যাই হোক আজকে এটা করা হচ্ছে। আর এই লেবুগুলোর অনেক রস দেখেন, তো লেবুর রসটা দেওয়ার জন্য অনেক মজা লাগছিল, টক টক ভাব, মানে অন্যরকম স্বাদ লাগছিল। যাই হোক সবাই মিলে হচ্ছে খাওয়া হবে। এটা হচ্ছে মাখিয়ে, তো আর এটা হচ্ছে হাবিবা ই করছে, কারণ আমি এখন চাই আমার মেয়েরা হচ্ছে শিখে রাখুক সব কিছু, আর ওরা হচ্ছে সব কিছুতেই পারদর্শী হোক। রান্না বান্নাটা অতটা হচ্ছে ইয়ে পারে না। তো এই যে আর এখানে হচ্ছে খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিলে তো অনেক মজা, এটা তো বলার অপেক্ষা রাখে না যে কীরকম হয় খাঁটি সরিষার তেলের ঘ্রাণটা অনেকই। তো এখানে যে আসলে মেয়েরা আমার বড় হয়ে গেছে, বড় হয়ে যে ওরা হচ্ছে অনেক কাজে হচ্ছে হেল্প করে, আর ওরা অনেক কাজে উৎসাহ যে মা মামি আমি হচ্ছে এগুলো করব, বর্ষা বলে মা আমি এটা করি, ওরা দুজনে মানে কাড়াকাড়ি করে। বর্ষার হাবিবা মানে যে কোনো কাজে কাড়াকাড়ি করে, যে কোনো কোনো কিছুতে, কারণ ওরা খুনসুটি করে ইয়ে করে। হাবিবার বর্ষা তিন বছরের হচ্ছে গ্যাপ ওদের, বর্ষা হাবিবা তিন বছরের বড়, বর্ষা হচ্ছে তিন বছরের ছোট, কিন্তু তারপরেও মনে হয় ওরা হচ্ছে ইয়ে মানে সেম বয়সী এরকম মনে হয়। তো এখন এই যে বিকেল দেখেন জানালাতে দেখা যাচ্ছে সজিনা গাছ, সবুজ পাতা দেখেন। আর এই যে সন্ধ্যার আগে আগে আকাশটা দেখেন কেমন, আকাশে নানান রকমের কালার, নানান রকমের ইয়ে, মানে একদিকে লাল মেঘ রক্তে রাঙা, আর একদিকে সাদা মেঘ, আর একদিকে কালো মেঘ, এরকম আকাশের অবস্থা। তো আমরা একটু খেতে খেতে চলে যাচ্ছি ছাদে, ছাদে যেয়ে খাবো। আসলে ছাদের উপরে যে প্রকৃতি দেখতে দেখতে খাওয়াটার হচ্ছে ই আলাদা, মজাই আলাদা। আর আমাদের বাড়ির সামনে তো আপনারা জানেনই বাড়ির আমাদের উঠোনও ছোট, আর বাড়ির সামনে আমাদের মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ। আমরা যে বের হব, বের হয়ে যে ইয়ে করব তার কোনো হচ্ছে ইয়ে নেই। তো এই জন্য আমরা বেশি বেশি ছাদে উঠি। হয়তোবা অনেকে বলবে ছাদে উঠে অনেক বাড়িয়ে করে, তো এটা হচ্ছে কোনো ইয়ে না, আমরা ছাদে উঠি সবসময়, ছাদে যাই। বৃষ্টিতে ভিজলেও মেয়েরা যদি বাইরে যেতে চায় তো হচ্ছে তাও বলা হয় ছাদে যাও, কারণ এখন বড় হয়ে যাচ্ছে মেয়েরা। তো এদিকে এই যে বৈশাখী খাচ্ছে, বর্ষা খাচ্ছে, রমিম খাচ্ছে। আর ছাদের উপর দেওয়া আছে লাল শাকের এই যে বীজ করার জন্য শুকানো দেওয়া হয়, মানে শুকাতে দেওয়া হয়েছে। আর দেখেন আকাশের মেঘ দেখেন, আমি তো বললামই আকাশের মানে কতটা রং দেখেন। এই রং দেখতে দেখতে মানে খাবারের মজাটাই আলাদা। এমনি তো মানে খাবারটা অনেক সুস্বাদু, আর এটা দেখে তো আরও ভালো লাগছে। তো তারপরেও মানে মনে হচ্ছে মানে সিধু মানে লাল রঙের রক্তরাঙা মানে মেঘটা দেখে মনে হচ্ছে যে এটা আবু সাঈদ, রংপুরের আবু সাঈদ আর ওয়াসিমের রক্তের ছিটা যেমন যেমন হয় রক্ত। তো আসলে মেঘগুলো দেখে এরকমই মনে হচ্ছে আসলে রক্ত ছিটা মতো, রক্তে মানে লাল মেঘ। তো আসলে কবে যে এই রক্তে ইয়ে সংঘর্ষ বন্ধ হবে জানি না, কবে যে আমাদের বাংলাদেশ সে আগের মতো আমাদের দেশ আমাদের হবে, তো এটাই জানি না। আসলে সামান্য ছোট একটা আবদারের জন্য এগুলো কত কিছুই হয়ে গেল আর কত প্রাণ গেল। এই প্রাণ তো কেউ হচ্ছে ফিরে দিতে পারবে না, আর সবই হয়ে গেল। তো হয়তো বা একদিন সব শান্ত হয়ে যাবে, স্তব্ধ হয়ে যাবে, কিন্তু যা যাবার তাই চলে গেল। তো আজকের ভিডিওটা এখান থেকে আর বেশি বড় করছি না।